আজকের দ্রাব্যতা গুণফলের ক্লাসটার আগে আমরা কিভাবে একটা দ্রাব্যতা গুণফল বের করতে হয় আমরা সেটা দেখে নিই। ধরো তোমাকে বলা হলো যে এই অ্যালুমিনিয়াম অক্সাইডের দ্রাব্যতা হচ্ছে S mole per litre. এখানে একটা ক্যাচ আছে, তোমাকে অন্য যে কোনো এককেই দ্রাব্যতা দেওয়া থাকুক না কেন তোমাকে সেটা অবশ্যই কনভার্ট করে মোল পার লিটারে নিয়ে আসতেই হবে। এটা ছাড়া দ্রাব্যতা গুণফল বের করা যাবে না। আমরা অন্য যে কোনো একক থেকে আমরা মোল পার লিটারে কনভার্ট করে নিয়ে আসবো এর দ্রাব্যতাটাকে। এখন এই অণুটার দিকে যদি আমরা তাকাই, এখানে আমরা হচ্ছে অ্যালুমিনিয়াম পাই কয়টা আর অক্সিজেন পাই কয়টা, এইটা হচ্ছে আমাদের সবার আগে প্রশ্ন করতে হবে। এখানে অ্যালুমিনিয়াম কয়টা, এখানে অক্সিজেন কয়টা। তো এখানে আমরা দেখি, এখানে তো আমরা অ্যালুমিনিয়াম পাই হচ্ছে দুইটা, এখানে আমরা অক্সিজেন পাই কয়টা, অক্সিজেন আমরা পাই হচ্ছে তিনটা। তো যেহেতু আমরা এখানে দুইটা অ্যালুমিনিয়াম পাই এন্ড হচ্ছে আমাদের ওভারঅল দ্রাব্যতা ছিল এস, তাহলে এখানে আমরা অ্যালুমিনিয়াম যেহেতু দুইটা তাই আমরা এস এর দুই গুণ লিখবো, এখানে আমরা লিখবো 2S and oxygen এখানে আমরা লিখবো 3S। আমরা এই দ্রাব্যতাটাকে যে অণু বা যে আয়ন যে কয়টা করে থাকে আমরা তত দিয়ে গুণ করে লিখবো। অ্যান্ড লাস্টলি আমরা এখানে যাকে যত দিয়ে গুণ করলাম বা অণু যে কয়টা ছিল, অ্যালুমিনিয়াম ফর এক্সাম্পল দুইটা ছিল, আমরা এটার মাথায় স্কোয়ার দিয়ে দিব। অ্যান্ড অক্সিজেন কয়টা ছিল, তিনটা ছিল, তাই আমরা 3S লিখছি অ্যান্ড এটার মাথায় আমরা এখানে কিউব দিয়ে দিব। এরপর আমরা এই দুইটা রাশি গুণ করে দিব, তাহলে আমরা যেই ভ্যালুটা পাবো সেটাই আমাদের দ্রাব্যতা গুণফল KSP in general case. যখন আমাদের যদি দ্রাব্যতা দেওয়া থাকে তখন আমরা এভাবে দ্রাব্যতা গুণফল বের করে ফেলতে পারি ইজিলি। তো তাহলে এখন আগের আরেকটা কোশ্চেন থেকেই যায় যে দ্রাব্যতা বের করে কিভাবে। ধরো যে তুমি দ্রাব্যতা বের করতে পারো না, যদি দ্রাব্যতা বের করতে না পারি আমরা সহজ হিসেবে বুঝে নিই, দ্রাব্যতার এককটা থেকে আমরা বোঝার ট্রাই করবো দ্রাব্যতা কিভাবে বের করে। দ্রাব্যতা হচ্ছে জাস্ট আমরা এখানে দেখতে পাই দ্রাব্যতা হচ্ছে সিম্পলি মোল পার লিটার। ধরো যে তোমাকে কোনো কোশ্চেনে বলা হলো যে 2 লিটার পানিতে অনলি 0.4 মোল লবণ দ্রবীভূত করা যায়, তাহলে দ্রাব্যতা কত? এখানে আমরা এককটা দেখি মোল পার লিটার, তো তাহলে মোল পার লিটার হবে কিভাবে? আমরা হচ্ছে এখানে 0.4 মোল এতখানি লবণ দ্রবীভূত হয় কত পানিতে, 2 লিটার পানিতে। তাহলে এই যে আমরা এখানে মোল পার লিটার করলাম, মোলকে লিটার দিয়ে ভাগ দিলে সেটাই দ্রাব্যতা। তাহলে এখানে আমাদের দ্রাব্যতা হবে 0.4/2 বা 0.2 মোল পার লিটার। তাহলে আজকে আমরা দ্রাব্যতা বের করা শিখলাম, দ্রাব্যতা গুণফল বের করা শিখলাম। ইনশাল্লাহ নেক্সট আরেকটা ক্লাসে আবার দেখা হবে।